বন্ধুরা, আজকে সকালে একটা ছোট্ট একটা গজাল মাছ পেয়েছিলাম পাঁচ সাতশো জনের, সেটা আজকে কেটেছি। এই যে সেই মাছ, এটাও রেঁধে দেখাবো তোমাদের।
হ্যালো বন্ধুরা, আজকে করব মাছের চপ। দেখা যাক।
এই যে এখন মা বাটছে। এই যে বন্ধুরা, এখন মাছ দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, আজ করব হেলেঞ্চা শাকের তরকারি। রাঁধুনি, জিরে সম্বরা আর আলুটা ভেজে নিলাম। হলুদ, লবণ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিতে হবে। হুম এবার দিয়ে দেবো হেলেঞ্চা শাক। শাকটা দু তিন মিনিট হলে নামিয়ে নিতে হবে। দিয়ে দিলাম মাছ। হেলেঞ্চা শাকের তরকারি নামানো হয়ে গেল।